টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনোই পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন বাবার বাসায় থেকেছি, এখন তো বাসায় চলে যেতে হবে। আর আজকে কিন্তু তোমাদের ভাইয়া আমাকে নিতে আসবে না, এর জন্য কিন্তু আগে আমার একাই চলে যেতে। আজকে যেহেতু আমি চলে যাব, এই জন্য কিন্তু আমার বাবা আমার বাবার খামার থেকে একটা মুরগি নিয়ে এসেছে।
হবে।
আর মুরগিটা কিন্তু রেডি করে আমার বাবাই দিয়েছে, কারণ সকাল সকাল অনেক কাজ থাকে, তো আমার বাবাই মুরগিটাকে জবাই করে তারপরে একদমই পশমগুলো ছাড়িয়ে দিয়েছিল। কারণ আমার বাবা বেশিরভাগ টাইমই আমাদের ঘরে বসেই থাকে। তারপর টুকিটাকি যে কাজগুলো সেগুলো মাকে কিন্তু করে দেয়, কারণ আমার মা কিন্তু বাবার থেকেও অনেক বেশি অসুস্থ থাকে অল টাইম। আর আমি তো জাইনকে নিয়ে কোনো কাজই করতে পারি না বাবার বাসায় গেলে। আর আমি যদি একটু কাজও করি তাহলে আমার মা শুরু করে যে তুই তোর শ্বশুর বাড়িতেও রান্না করে খাস, আবার আমার বাসায় এসেও তুই রান্না করে খাবি, আমার অনেক খারাপ লাগবে। তার জন্য আমি বললাম যে মা ঠিক আছে, তাহলে তুমিই সব কিছু করো আর আমি তোমাকে। এরপরে মা কিন্তু তার নাতির জন্য মুরগিটা রান্না করছিল আর পোলাও রান্না করছিল।
হেল্প করি। ছিল।
তো আমি আজকে বাসায় চলে যাব, এই জন্য কিন্তু আমার মা তাড়াহুড়া করে রান্না করছিল, কারণ রান্নাঘরের থেকে বের হতে পারলেই কিন্তু সে তার নাতির কাছে বেশিক্ষণ টাইম দিতে পারবে। এর জন্য সে বারোটার মধ্যেই রান্না কমপ্লিট করে ফেলেছে। মুরগি কিন্তু পশম ছেলা অনেক অনেক কঠিন কাজ দেশি মুরগির। আমার বাবা কিন্তু শুধু দেশি মুরগির পশমটাকে ছিলে দেয় সোফায় বসে বসে, কারণ এটা কিন্তু অনেক টাইমের বিষয়। আর আমার বাবা হাঁস খাওয়ার সময়ও কিন্তু হাঁসের মাংস যখন বানায় তার আগে হাঁসের যে পশমগুলো সব ছিলে প্রসেসিং করে দেয়।
এতে
করে হাঁস রান্না করায় কিন্তু আমাদের একটুও ঝামেলা পোহাতে হয় না। তো মা মুরগির মাংস রান্না করতে করতে আমি পোলাওর চালগুলো ধুয়ে দিচ্ছি। আমার বাবা কিন্তু অনেক বেশি পোলাও পছন্দ করে।
ছিলাম। আমার
আমার বাবাকে যদি সারাদিনও তুমি পোলাও আর মুরগির মাংস গরুর মাংস দাও তাহলে সে সারাদিনই খেতে পারবে। আশা করি আমার বাবা মাকে আল্লাহ অনেক বেশি সুস্থ রাখবে। কারণ হচ্ছে আমরা যেহেতু চার বোন, চার বোনেরই সংসার চারদিকে। আমার বাবা মা কিন্তু বেশিরভাগ টাইমই একা থাকে, তো আমরা শ্বশুরবাড়িতে বসে কিন্তু সবসময় টেনশনে থাকি। এই যে আজকে আমি চলে যাব, এই জন্য কিন্তু আমার মা বাবা দুইজনেরই অনেক মন খারাপ, কারণ আমার ছেলেকে ছাড়া কিন্তু তাদের একটুও ভালো লাগে না।
যেহেতু
তো আমার হোল ফ্যামিলির মধ্যে আমার ছেলেটাই সবচেয়ে ছোট, তাই সবাই কিন্তু তাকে ছাড়া কিছুই বোঝে না। জাইনের কথা শুনলেই সবাই একদমই পাগল হয়ে যায়। তো এখানে আমি মাকে হেল্প করতেছিলাম, আমি হচ্ছে পোলাওর চালগুলো ধুয়ে দিচ্ছিলাম। আর ওই দিক থেকে মা কিন্তু পেঁপে দিয়েও একটা মুরগির মাংস রান্না করতেছিল আলাদা, কারণ সেই সবজিটা আমার মাই খাবে আর বাবাও খাবে, কারণ আমার মার সবজি খাইতে হয় অনেক বেশি। যেহেতু আমার মার ডায়াবেটিক্স আছে, তার জন্য কিন্তু ডক্টরের সাজেশন মতোই তার চলতে হয়।
মাঝে
মাঝে মধ্যে কিন্তু আমি নাড়াচাড়া দিচ্ছিলাম রান্নাটাতে, যেহেতু হচ্ছে আজকে আমি চলে যাব তাই মায়ের হাতে রান্নাটাই খেয়ে যেতে চাচ্ছিলাম। আর আমি মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোটবেলা থেকেই দাঁড়িয়ে দেখতাম যে সে কিভাবে রান্না করে, কারণ আমার মায়ের রান্না অনেক বেশি ভালো লাগে। আমাদের সব বোনেদের হাজব্যান্ডরাই কিন্তু মায়ের হাতের রান্না অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমার মা সব সময় তার জামাইদের জন্য রান্না করে নিজের হাতে একদমই ভালোবাসা দিয়ে।
জন্য নিজের
এই জন্য কিন্তু শাশুড়ির রান্না খাওয়ার জন্য আমার দুলাভাইরা, আমার হাজব্যান্ড সবাই তার কাছে যায়। আর আমার মায়ের গরুর মাংসের কথা তো আমার হাজব্যান্ড সবসময় বলে, সে খুবই বেশি পছন্দ করে আমার মায়ের হাতের গরুর মাংসটা। আজকে যেহেতু তোমাদের ভাইয়া আসে নাই, তার জন্য কিন্তু তোমাদের ভাইয়াকেও মুরগির মাংস দিয়ে দিবে। আর আমার শ্বশুর শাশুড়ির জন্য কিন্তু মা রান্না করে সবসময় দিয়ে দেয়।
আর আগের
এবার কিন্তু আমার শ্বশুর শাশুড়ির জন্য আমার মা বিরিয়ানি রান্না করে দিয়েছিল। তো এই দেখো বারান্দা থেকে আমাদের একদমই এই ভিউটা পাওয়া যায়। তো আমি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে মধ্যে চাও খাই। তারপরে কিন্তু পোলাওটা রান্না করার পালা হয়ে গেছে। তো এখানে পোলাওর চাল ধুয়ে আমি সব কিছু রেডি করে রেখেছি। তারপরে মাকে বললাম, মা তাহলে তুমি তোমার নাতির কাছে গিয়ে বসো, আমি পোলাওটা রান্না করি।
যদি
যদিও আমার মায়ের হাতের পোলাও অনেক বেশি ভালো লাগে আমার, তো আমি একটু একটু তার কাছে শিখে ফেলছি। তারপরে আমি কিন্তু পোলাওর চালটা একদমই ভেজে নিচ্ছিলাম, বেরেস্তাটা আগেই করে উঠিয়ে ফেলছিলাম একটা ফ্রিজে। তারপরে পোলাওর চালটা ভাজা হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই যে পেঁপে তরকারিটা, এটা কিন্তু আমার মায়ের জন্য রান্না হয়েছে।
আর এই
আমার মা কিন্তু আজকে পোলাও খাবে না, সে পেঁপে তরকারি দিয়ে ভাত খাবে। সে আলাদা আবার ভাতও রান্না করেছে, কারণ আমার মা পোলাওটা বেশি খেতে পারে না, তার এমনিও একটু প্রবলেম আছে এই জন্য। তো এখন পোলাওটা রান্না শেষ হয়ে গেলেই আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলবো। আর খাওয়ার পরেই জাইনকে খাইয়ে তারপরে কিন্তু বিদায় নিব সবার কাছ থেকে। তো এই যে দেখো আমি আমার খাবারটা খাচ্ছিলাম। আমি অনেক কম পোলাও খাচ্ছি, কারণ আমি যখন জাইনকে খাইয়ে তখন আবার আমার খেতে হয়, এই জন্য আমি অল্প কিছুই খাই।
তখন।
আবার ওকে খাওয়ানোর সময় কিন্তু আমার কিছুটা খেতে হয়। আর এই যে দেখো চামড়া, আমার কিন্তু এই দেশি মুরগির চামড়া অনেক বেশি ভালো লাগে। তারপরে আমরা রেডি হয়ে কিন্তু এই আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে বাসায় চলে এসেছি। আর এই ভিউটা আমার সবসময় অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু আমাদের শ্বশুরবাড়ির এলাকাতে। এই ভ্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আর তোমরা এখনও কারা কারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আর সব ভিডিওতে কমেন্ট করবে, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।